বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী নিজে বলেছে, যদি কোনো ভক্ত জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন তুলসী তলায় এই জিনিসটি পুঁতে দিতে পারে, তাহলে সেই ভক্তের জীবনে এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই বন্ধুরা, আগামী শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন পারলে আপনার তুলসী তলায় এই জিনিসটি পুঁতে দিন। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর প্রচুর অর্থের সমাগম হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। বাড়ি থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, আপদ, বিপদ এই সমস্ত কিছুই দূর হয়ে যাবে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমা গুরুত্ব ও মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি, কারণ এই দিনেই প্রভু শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। তাই আপনার বাড়িতে যদি প্রভু নারায়ণ বা প্রভু জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, তাহলে স্নানযাত্রার উৎসব অবশ্যই করা উচিত। পুজো অর্চনার সাথে সাথে বিশেষ এই উপায়টি যদি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে পালন করতে পারেন, তাহলে আপনার পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা তো দূর হবেই, সেই সঙ্গে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। এক কথায় বলতে গেলে আপনাদের জীবন অর্থ সৌভাগ্যে ভরে উঠবে। কারণ যে বাড়িতে প্রভু শ্রী নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই বাড়ির ওপরে সমস্ত দেবদেবী সন্তুষ্ট থাকেন। তাই আমার সকল প্রিয় দর্শকের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। দেখার পর যদি ভালো লাগে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আপনজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন এবং প্রভু জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে জয় প্রভু জগন্নাথ দেবের জয় ও জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন এইবার আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জ্যৈষ্ঠী পূর্ণিমা পড়েছে বাংলার 7ই আষাঢ় 1431, ইংরাজির 22শে জুন 2024 শনিবার। আর এই বিশেষ দিনেই আবার পড়েছে অম্বুবাচী। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রত্যেক বছরই বাংলার 7ই আষাঢ় থেকে অম্বুবাচী শুরু হয়ে থাকে। তাই তো লোকাচারে বলা হয় যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। বন্ধুরা, এই বিশেষ দিনেই এই বছর পালিত হবে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। বন্ধুরা, যদিও এই পূর্ণিমা তিথি লাগছে 21শে জুন শুক্রবার সকাল 6টা বেজে 50 মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি থাকবে 22শে জুন শনিবার সকাল 6টা বেজে 33 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা চাইলে শুক্রবার দিন অথবা শনিবার দিনেও পূর্ণিমার ব্রত উপবাস করতে পারেন এবং এই বিশেষ কার্যটিও শুক্রবার অথবা শনিবার যে কোনো একদিন করতে পারেন।
তাতে কোনো রকম অসুবিধা নেই। তবে সবথেকে ভালো হয় আপনারা যদি আগামীকাল শুক্রবার রাত্রিকালে করতে পারেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কিভাবে এই কার্যটি করবেন এবং কোন কোন সতর্কতা অবলম্বন করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি যে এই দিনটি যেহেতু অত্যন্ত শুভ, তাই আপনি যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে, তাহলে কিন্তু এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বন্ধুরা, শাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। শাস্ত্র মতে এটাও বলা হয় যে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই গৃহে কখনোই মৃত্যুর দেবতা যমরাজ প্রবেশ করতে পারে না। এছাড়াও বিভিন্ন অশুভ শক্তি বা কুপ্রভাব থেকে এই তুলসী মহারানী আমাদের রক্ষা করে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যাই হোক, এইবার আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা আপনাদের বাড়িতে সদা সর্বদাই তুলসী গাছ বসিয়ে রাখবেন বাড়ির ঈশান কোণে। বন্ধুরা, বাড়ির ঈশান কোণ বলতে বোঝায় বাড়ির উত্তর পূর্ব কোণকে। তাই ভুলেও বাড়ির পশ্চিম দিকে ভুলেও এই তুলসী গাছ বসাবেন না। বন্ধুরা, এর জন্য জীবনে চরম ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে, সংসারে অমঙ্গল দেখা দেবে, সেই সঙ্গে আর্থিক সংকট নেমে আসবে। তাই ভুল করেও বাড়ির পশ্চিম দিকে তুলসী গাছ বসাবেন না। সংসারের আয় উন্নতি, সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই তুলসী গাছ সদা সর্বদাই বাড়ির ঈশান কোণে বসাবেন। বন্ধুরা, শাস্ত্রমতে আমরা কম বেশি অনেকেই জানি যে এই তুলসী গাছে 33 কোটি দেবদেবীর বসবাস। আপনি যদি তুলসী গাছে সামান্য এই ছোট্ট একটি কাজ করতে পারেন, তাহলে দেখবেন 33 কোটি দেবদেবী আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। সেই সঙ্গে আপনার গৃহে ওনাদের বসবাস হবে, যার ফলে আপনার গৃহে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে আর এর ফলে আপনার সংসারে সদা সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় আর্থিক কষ্ট বা আর্থিক সমস্যার মধ্যে ভুগি, আর তখনই আমাদের জীবনে চরম ভয়ঙ্কর বিপদ নেমে আসে। আমরা তখন বুঝে উঠতে পারি না যে কি করব বা আমাদের কি করা উচিত। তাই বন্ধুরা, আপনি যদি চরম ভয়ঙ্কর আর্থিক কষ্টের মধ্যে থাকেন বা যদি আপনারা আর্থিক সমস্যার মধ্যে ভুগতে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত বিশ্বাসের সাথে দেখুন এবং এই উপায় বা টোটকাটি করার চেষ্টা করুন। দেখবেন এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনকে পুরো বদলে দিয়েছে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনি আপনার গৃহের তুলসী তলায় তুলসী গাছের নিচে রাখুন একটি শালগ্রাম শিলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই শালগ্রাম শিলা আপনি কোথা থেকে পাবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনারা যে কোনো দশকর্মার দোকানে এই শালগ্রাম শিলা পেয়ে যাবেন। তবে এর আগে আপনাকে একটি বিশেষ কাজ করতে হবে। বন্ধুরা, আপনারা এই শালগ্রাম শিলা বাজার দোকান থেকে কিনে এনে সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না। আর আপনি যদি সঙ্গে সঙ্গে ব্যবহার করেন তাহলে এর ফল আপনাকে ভুগতে হবে। তাই তার আগে গঙ্গা জল দিয়ে ওই শালগ্রাম শিলাটির অভিষেক ঘটাবেন। তারপরে আপনি ওই শিলাকে তুলসী গাছের গোড়ায় রাখুন। আপনি যদি এটি করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে হাজারো দিক থেকে অর্থ আসতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে টাকা পয়সার বন্যা বইবে। তাই যারা আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে যাদের চরম দারিদ্রতা নেমে এসেছে, কিংবা যাদের কাজের দিক থেকে বা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়েছে, তাহলে এই সকল সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন এই নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করছেন, তাহলে আর চিন্তা ভাবনা নয়, আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। শুধুমাত্র আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি যদি একবার করতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি এটি একটি খুব শক্তিশালী উপায় বা উপাচার, আর এটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে, তুলসী মঞ্চ আছে। আমরা নিয়মিত সকাল সন্ধ্যায় তুলসী মাতার পুজো আরাধনা করে থাকি, কিন্তু আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাড়িতে তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, কিন্তু নিয়মিত সকাল সন্ধ্যায় তুলসী মাতার আরাধনা করেন না। এটা করা একদমই উচিত নয়। এদের সংসারে চরম ভয়ঙ্কর অমঙ্গল ও দারিদ্রতা নেমে আসে। তাই ভুলেও এই কাজটি আপনারা একদম করবেন না। তাই নিয়মিত সকাল সন্ধ্যায় অতি অবশ্যই তুলসী মহারানীর পুজো আরাধনা করবেন এবং বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখাবেন। এতে আপনাদের এবং আপনাদের পরিবারের মঙ্গল হবে এবং তুলসী মাতার আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে আয় উন্নতি হবে অবধারিত।